আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরের নতুন পার্টি বোরকার আপডেট নিয়ে। জয়েন্ট কোটি ইরানি পার্টি বোরকা থাকবে আজকের এই ভিডিওতে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিব খুবই ইউনিক একটি কালার, এটা হচ্ছে টরে কালার, খুবই চমৎকার একটি কালার। আর ফেব্রিক্সটা হচ্ছে দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্স, আর এখানে ইউজ করা হয়েছে কম্পিউটার এমব্রয়ডারি। জয়েন্ট কোটির ভিতরে যে ইনারটা দেখতে পাচ্ছেন, ইনারে কিন্তু এ টু জেড প্রত্যেকটা লেয়ারে ফ্রন্ট সাইডে embroidery work plus multi M C stone থাকবে। আর এটা যে জয়েন্ট কুটির পোর্শনটা রয়েছে, এখানে আরো হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্ক এবং হচ্ছে ডিএমসি স্টোন পেয়ে যাবেন। একদম নিখুঁত ফিনিশিং এ কালার কম্বিনেশন করা থাকবে, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এই কোটিটাকে এখানে বাটন রয়েছে, আপনারা চাইলে অ্যাটাচ করে ইউজ করতে পারবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। এটা স্লিভসের ডিটেলস একদমই সেম, কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক এবং হচ্ছে মাল্টি এমসি স্টোন পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আমরা সেম ফেব্রিক্সের সেম ডিটেলসের একটি ওড়না হিজাব দিচ্ছি প্রত্যেকটার সাথে। এখানে এমব্রয়ডারি ওয়ার্ক এবং ডিএমসি স্টোন থাকবে এবং সাইজ হবে ফ্রি সাইজের, ফুল কাভারেজ ফ্রি সাইজের। এই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেট দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকায়। এই প্রাইসে জয়েন্ট কোটি এই পার্টি বোরকা পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন সেম প্রাইসে। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে এটা সবচেয়ে গর্জিয়াস কালার, ডিপ মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, ডিটেলস একদমই সেম। আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক এবং এখানে কতটা গ্লেজিং আউটলুক আপনারা পেয়ে যাচ্ছেন আশা করি দেখেই বুঝতে পারছেন। প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। ডিটেলসে আর যাচ্ছি না, জাস্ট বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বোটল গ্রিন কালার, খুবই চমৎকার একটি কালার, একদমই সেম ডিটেলসে বোটল গ্রিন কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। হিজাব সহ প্রোডাক্ট পাবেন মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটারই তিনটা সাইজে অ্যাভেলেবেল পাবেন। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার রয়েছেন একদম প্রিমিয়াম ফেব্রিক্সের গর্জিয়াস পার্টি বোরকা পারচেস করতে চাচ্ছেন জয়েন্ট কোটের মধ্যে, তারা কিন্তু নিঃসন্দেহে এটাকে পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট, বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং সেম ফেব্রিক্সের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। সরাসরি আউটলেটে আসবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, চমৎকার একটি কালার, ডিটেলসটা দেখতে পাচ্ছেন, কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক, ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, প্লাস মাল্টি এমসি স্টোন থাকবে যেটা হিট প্রেস মেশিনে বসানো। তিনটা সাইজ অ্যাভেলেবেল, হিজাব সহ সম্পূর্ণ সেট দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। লাইট অলিভ কালারটা দেখিয়ে দিচ্ছি, আরো একটি ইউনিক কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক। দেখতে পাচ্ছেন লাইট অলিভটা চমৎকার কালার কম্বিনেশন রয়েছে এমব্রয়ডারির মধ্যে এবং ডিএমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো, যেগুলো শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। ফ্রন্ট সাইডে কোটিটাকে এই বাটনগুলো ইউজ করে অ্যাটাচ করে রাখতে পারবেন। আর সেম ফেব্রিক্সের হিজাব পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসের। সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা আবারও বলছি মাত্র তিন হাজার টাকা। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। এ ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকা নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।